জগতে পতিত বলে কাউকে রাখবো না গো।
এই যে প্রভাত, এই যে প্রাতকালে, এই প্রভাতকালে তোমরা এসো এসো হরিনাম করি,
সবাই এসো এসো বদনে হরি নাম করি।
তোমরা এসো এসো জগতে হরিনাম করি।
সবাই এসো এসো মধুর হরি নাম করি।
এই যে বল হরি বল হরি বলে, তোমরা এসো এসো বসে হরিনাম করি।
বদনে বল হরি হরি বলে এসো এসো হরি নাম করি।
হবে না বিনয় আর নাই রে গতি, একবার বসে বসে হরিনাম করি।
নাই রে গতি,
বসে বসে হরি নাম করি।
ওরে নামে নাই রে গতি, একবার এসো সবে।
এসো হরি নাম করি করি।
এই আসুন না, রাত্রি তো শেষ, বসে বসে হরিনাম করি। এই হরিনাম করলে জীবের মুক্তি হয়। কেহ বোঝে, কেহ বোঝে না। যারা বোঝে তারা অমূল্য সম্পদ কুড়িয়ে নেওয়ার জন্য চেষ্টা করছে, আর যেজন বোঝে না সে তো বোঝেই না, তাদেরকেও পথে আনতে হবে। তো নতুন বাজারে যার যে দ্রব্য আদি তাই নিয়ে চলছে। ভাস্কর ছিলেন, ভাস্কর এদের গাছের প্রতিমাগুলো বানিয়ে দিয়েছে। মালাকর হরিবল, এই মালাকর বাবা বাবা মন্দির মার্কা বিশ টাকার নোট একটা দান করেছে এই প্রাতকালে। হ্যাঁ, আপনারা আশীর্বাদ করবেন, এই ভক্তের মনোবাঞ্ছা যেন পূর্ণ হয়। আর এই মন্দির মার্কা টাকাটা পাওয়া মাত্রই একটা করে ভক্তি করবেন সকল সনাতনী।
হরিবল হরিবল।
গৌর হরি বল।
হরি হরি গৌর হরি হরি বল।
যার যে দ্রব্য সেই সেই নিয়ে ওই আনন্দ বাজারে দোকান পেতে বসে গেছে। বসেছে বটে, ওই মালাকর কিছু কালীর প্রতিমা, কিছু লক্ষ্মী প্রতিমা, কিছু সরস্বতী প্রতিমা, আর একটা দেবতা আছে না, এই যে এইরকম করে হাত পাতিয়ে থাকে সারা জীবন,
গোপাল।
ওইটার নাম কি গো মাসি? গোপাল।
গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়।
হ্যাঁ গোপাল, ওই যে হাত পাতিয়ে থাকে। দে বাবা হরিবল। তো সন্ধ্যা থেকে রাত্রি দশটা পর্যন্ত বাজার চলছে, সব দ্রব্যাদি বিক্রি হচ্ছে, যার যেগুলো হচ্ছে না, আলু কপি লাউ, হ্যাঁ সবাই বাজার অফিসে জমা দিয়ে টাকা নিয়ে চলে যাচ্ছে। এখন এই ব্যক্তিটা অনেকগুলো প্রতিমা নিয়ে গেছে, কিন্তু তার মধ্যে একটা প্রতিমার নাম দেওয়া আছে অলক্ষ্মী। হ্যাঁ, যে যে প্রতিমা সেই প্রতিমার নাম লিখে দেওয়া আছে, কিন্তু লক্ষ্মী আছে, সরস্বতী আছে, কালী আছে, গোপাল আছে, অনেক আছে, কিন্তু তার মধ্যে একটা দেবতা মূর্তি বানানো আছে, সেইটার নাম হলো অলক্ষ্মী। একটা হলো মন্দির মার্কা টাকা, আর একটা মন্দির ছাড়া টাকা। টাকা দুটোই এসেছে আমার কাছে। আমরা দুইজনাকে আশীর্বাদ করি যেন দুইজনারই যেন মঙ্গল হয় এই প্রাতকালে হরিনাম করে যেন রাধা গোবিন্দের যুগল চরণ।
হরি বল, হরি বল।
এবার ও বাবা, সব প্রতিমা বিক্রি হয়ে গেছে, কিন্তু একটা প্রতিমা নিয়ে দোকানি বসে আছে। সেই দেখে এটার নাম হচ্ছে অলক্ষ্মী, না না এটা নেব না। আরো কিছু কাস্টমার ছিল বটে, কিন্তু তারা লক্ষ্মী নেবে, অলক্ষ্মী নেবে না, তো এটা নিয়ে বসে আছে। এখন বাজার কমিটি ভলেন্টিয়ার পাঠিয়ে দিচ্ছে, দেখো তো বাজারে আর কোনো দ্রব্য আদি কোনো দোকানে আছে কিনা। খুঁজতে খুঁজতে এসে দেখে এক দোকানে বসে আছে মালাকার, প্রতিমা মূর্তি একটা বিক্রি হয়নি। এটার নাম কি গো? এটার নাম এটার নাম হলো অলক্ষ্মী।
বাবা, বহু নাম শুনেছি, হ্যাঁ, তেত্রিশ কোটি দেবতা, তেত্রিশ প্রকার দেবতা, বহু নাম শুনেছি, কিন্তু এই অলক্ষী দেবতা তো শুনি নাই। অলক্ষী শোনেন নাই? বলছে না, অলক্ষী কিছু মানুষ আছে, আমি তাদেরকে বোঝানোর জন্য এই অলক্ষী দেবতাটা নিয়ে এসেছি। ও কেমন অলক্ষী মানুষ? বলছে এই জগতে কিছু কিছু মা আছে, সকালবেলা উঠেই মনে মনে চিন্তা করছে, গতকাল যেমন ভাবে গেছে গেছে, কিন্তু আজকের দিনটা কার সঙ্গে ঝগড়া করব। হুম, সেটাই চিন্তা, সেটাই কামনা, এটা মনে মনে চিন্তা করে। তাই বলছেন সকালবেলা ঝাড়াঝাটি, সন্ধ্যাবেলা বাতি, লক্ষ্মী বলে ওই ঘরে আমারই বসতি। তো বলুন তো, সকালবেলা ঝাড়াঝাটি দেওয়ার খবর নাই, উঠে থাকে বেলা দশটা, ভোরবেলা উঠতে পারে না বড় লোকের মেয়ে, সংখ্যা নাই, তাই না? তো ওইটা কি আর সকালবেলা ওঠার চিন্তা ভাবনা আছে? নাই। ওইটা উঠবে, শাশুড়ি ননদিনী কাজ করবে, ওইটা বেলা দশটা এগারোটায় উঠে দাঁত ব্রাশ করে তারপর সেবা। এমন এমন মানুষ যদি কেহ পেয়ে থাকো, এমন বৌমা যদি কেহ যদি ঘরে এনে থাকো, তার গতিটা ওই যে ওই অলক্ষীটার মতো হবে। ওই প্রতিমা, সব প্রতিমা বিক্রি হলো, কিন্তু অলক্ষী প্রতিমা কেউ কিনছে না। তো সেটাই বাজার কমিটির অফিসে নিয়ে যায় আসতে, বাজার কমিটির অফিসে নিয়ে দিয়ে ওটা দিয়ে দিল। এটার নাম কি? অলক্ষী। আহা, কত তো নাম শুনেছি, কিন্তু অলক্ষী মূরতি দেবতা এ নাম তো শুনি নাই। তো তুমি এটা আনছো কেন বাজারে? এটা তো বিক্রি হবে না। বিক্রি হবে না, আপনারা বলছেন যে যার যেটা বিক্রি হবে না সেটা আমরা নিব, তা আপনি নিয়ে রেখে দেন। মূল্য কত দিতে দিতে হবে? তা আপনার যা ইচ্ছে হয় তাই দিয়ে দেন, কিন্তু আমি এটা রাখবো না, আমি এটা কমিটির কাছে জমা দিয়ে দেবো। এখন কমিটি তো নিতে বাধ্য। ওইটা নিয়ে সকালবেলা এখন নিজ বাড়িতে চলে গেল। ঠিক যেন এইরকম বৃদ্ধ বাবা দেখেই বলছে, এই ওটা কি? বলছে এটা অলক্ষী। অলক্ষী কেন আনছিস আমার বাড়িতে?
আমার বাড়িতে লক্ষ্মী নিয়ে আসবি, কিন্তু অলক্ষ্মী কেন নিয়ে আসছিস? আমি অলক্ষ্মী পূজা করতে পারবো না। ও বাবা, ও মা, এই যে এই লক্ষ্মীটা, এই আবার লক্ষ্মী বলছিস, কি লেখা ভালো করে দেখ, বলছে অলক্ষ্মী। হ্যাঁ তাই বলবি। তো এই অলক্ষ্মী কেন আনছিস? একটু বাজারে দেখে শুনে সদা করবি না? বলছে না না, একজনের বিক্রি হয়নি। বিক্রি তো হয়নি ওই জন্যই, ওটার নাম তো অলক্ষ্মী, সেই জন্যই তো বিক্রি হয়নি। সেটা তুই বাড়িতে আনবি কেন? আপনি যে ছেলেকে বিবাহ দেবেন একটু দেখে শুনে দেবেন না? লক্ষ্মী নেবেন না অলক্ষ্মী নেবেন? অলক্ষ্মী নিলে দুঃখের সীমা সংখ্যা থাকবে না, সোনার সংসার কি হবে, ধ্বংস করে ফেলবে। আর যদি লক্ষ্মী হয়, প্রাতকালে যদি উঠে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এমন করে যদি হরিনাম করে, তাহলে সেই নারী দিয়ে কি হবে? এ জগতের মঙ্গল হবে। কার ঘর থেকে বিবাহ হলে ওই ঘরটা ভাত ঘর হয়ে যাবে, উজ্জ্বল হয়ে যাবে। তাই তুমি অলক্ষ্মী আনছো কেন টাকার লোভে? দশ লক্ষ টাকা। গত পরশু দিন একটা বিবাহ সই হয়েছে আমাদের গ্রামে, পঁচিশ লক্ষ টাকা বিশ ভরি স্বর্ণ। হম, ওই মেয়ে এসে কি তোমার এই মঙ্গল আরতি কীর্তন করবে? আর এই তুলসীর মালা গলায় দেবে বিশ ভরি সোনা বাক্সে রেখে? মনে হয় টাকার লালসায় তুমি লক্ষ্মী ভুলে গিয়ে তুমি অলক্ষ্মীকে নিয়ে আসছো সংসারে। তাই তুমি সাবধান হয়ে যাও। এই অলক্ষ্মী আনছো কেন? এবার কি করছে? অলক্ষ্মী পূজা পূজা তো করে রেখে দিয়েছে, প্রতিদিন দর্শন করে, আস্তে আস্তে সংসারটা ধ্বংস হয়ে যাচ্ছে। কিছুদিন পরে অনেক দুঃখ হয়ে গেল, কিন্তু গুরুদেব আসছে বাড়িতে, এসে বলছে কি খবর অমূল্য, তোমার মন মতে এত খারাপ কেন? বলছে বাবা নতুন বাজার লাগিয়েছিলাম, যেদিন থেকে এই অলক্ষ্মী প্রতিমাটা এনেছি সেদিন থেকে আমার এই সংসারে কাকের চোখ পড়েছে।
বলছে কেন তুই অলক্ষী আনবি কেন? গুরুদেবের কৃপা। কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিতে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিতে নারে। গুরুদেব বলছে ওই অলক্ষীটা আলতার কালি দিয়ে অলক্ষী শব্দটা মুছাইয়ে দিয়ে ওখানে লিখে দিলেন মা লক্ষ্মী। মা লক্ষ্মী দিয়ে তারপরে কি হলো, ওই যে মন্দিরে শুধুমাত্র প্রতিমা ভাস্করে বানিয়ে দিয়েছে। এবার এই প্রতিমাগুলো নিয়ে এসে মন্দিরে স্থাপন করে সেখানে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। তারপরে অঙ্গন্যাস, করন্যাস, চক্ষুদান, প্রাণ প্রতিষ্ঠা করলে তো হবে রাস পূর্ণিমা, হ্যাঁ রাস উৎসব, তবে তো রাধা কৃষ্ণের ভজন করে আমাদের দুঃখ ঘুষিয়ে যাবে। আর তা যদি না হয় তাহলে ওই অলক্ষী ভজনার মতো হবে। অলক্ষী কথাটা মুছাইয়ে দিয়ে মা লক্ষ্মী লিখে দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করে এবার দেবতা হাতে তুলে দিয়ে বললেন এখন পূজা করতো দেখি বাবা। দিনের পর দিন পূজা করতে লাগলো, কেবল ওই পরিবারের দুঃখ খুশিয়ে গেল,
পরিবারের দুঃখ ঘুচিয়ে গেল,
কেবল ওই ভক্তের দুঃখ কেবল ঘুচিয়ে গেল।
কেবল তাদের দুঃখ ঘুচিয়ে গেল,
একেবারে প্রেমানন্দে হরি বলো, কেবল এই ভবের দুঃখ দুঃখ ঘুচিয়ে গেল।
ওরে বদন ভরে হরি বল, জগতে তাদের দুঃখ ঘুচে গেল।
এই যে কোনো অভাব অভাব থাকবে না গো।
তাদের কোনো অভাব আর থাকবে না গো।
এই প্রাতকালে যারা যারা হরিনাম করে, এই তাদের দুঃখ দুঃখ থাকবে না গো।
যারা প্রভাত কালে মধুর হরি নাম করে তাদের কোনো দুঃখ আরে রবে না গো।
একবার দাও দাও সবে আমায় চরণ ধুলি,
একবার দাদা সবে চরণ ধুলি।
এই যে যত আছে আমার গৌর ভক্ত, একবার দাও দাও সবে আমায় চরণ ধুলি।
ওরে আছেন যত যত গৌর ভক্ত, একবার দাও দাও সবে চরণের ধুলি।
আমি যেন সাধু সঙ্গ সঙ্গ করিতে পারি, একবারে দাও দাও সবে আমায় চরণ ধুলি।
আমি যেন সাধু সঙ্গ করিতে পারি, দাদা ভবে চরণ ধুলি।
এ ধুলি।